সংখ্যা পদ্ধতির ক্ষুদ্রতম প্রতীক কোনটি বলেন?
অঙ্ক
সংখ্যা পদ্ধতির ক্ষুদ্রতম প্রতীক
অঙ্ক স্যার, অঙ্ক অঙ্ক।
অঙ্ক। অঙ্ক কাকে বলে? দেখেন 2 4 3, 2 4 3-এর মধ্যে অঙ্ক, এই 2 একটা অঙ্ক, 4 একটা অঙ্ক, 3 একটা অঙ্ক, ঠিক আছে? আর পুরোটা মিলে কি হয়? একটা সংখ্যা, পুরোটা মিললে একটা সংখ্যা, আর এগুলো হচ্ছে একটা অঙ্ক। ওকে, মেমোরি পরিমাপের ক্ষুদ্রতম একক কি? যদি এটার সাথে রিলিভেন্ট আছে কিন্তু হচ্ছে বিট, সর্বনিম্ন হচ্ছে বিট, অর্থাৎ 0 এবং 1, যেটা বাইনারিতে আমাদের কাজে লাগে। এক বাইটের অর্ধেককে কি বলে? এক বাইট কত বিট বলেন তো? 1 বাইট 8 বিট, আর 1 নিবল
4 bit.
4 bit, ঠিক আছে, 4 বিট। তাহলে এক বাইটের অর্ধেককে কি বলবে? নিবল বলা হয়, ঠিক আছে? এই দুটো আপনারা মনে রাখেন, এটা অনেক এমসিকিউতে আসে অন্য ইয়ার ক্ষেত্রেও, ঠিক আছে? 0 এবং 1 এই অঙ্ক দুইটির প্রতীককে প্রত্যেকটিকে কি বলা হয়?
বাইনারি।
বিট বলা হয়, বিট বলা হয় প্রত্যেককে অঙ্ককে প্রত্যেকটিকে বিট বলা হয়, ঠিক আছে? কিন্তু এই দুইটাকে মূলত আমরা কি বলি? বাইনারি সংখ্যা বলি, ঠিক আছে? কিন্তু এই দুইটা কি আদতে কি? এই দুইটা বিট, আদতে এই দুইটা কিন্তু হচ্ছে বিট। অনেকে এটা ভুল করে বাইনারি দিয়ে দিবে, আসলে কিন্তু বাইনারি না, এই দুইটা হচ্ছে বিট। বাট এই দুইটা সংখ্যার আমরা বাইনারি বলি। বাই মানে কি? বাই মানে হচ্ছে 2, বাই মানে 2, ঠিক আছে? বিট কি ধরনের একক বলেন তো? বিট কি ধরনের একক? হ্যাঁ, মৌলিক একক।
মৌলিক।
বিট 0 এবং 1 এই দুটা কি আসলে অন্য কোনো সংখ্যা দ্বারা, মানে ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা কি ভাগ করা যায়? যায় না। মৌলিক সংখ্যার সূত্র মতে আমরা কি, যে সংখ্যাকে ওই সংখ্যা ছাড়া, ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা আসলে ভাগ করা যায় না, ওই সংখ্যা মানে 1 এবং ওই সংখ্যা আর কি। তো এখানে তো আচ্ছা 8 বিট, 8 বিট কত ক্যারেক্টার? 8 বিটে কত ক্যারেক্টার হয় বলেন তো? 8 বিট
One character sir.
1 character হিসেবে আমরা ধরি 8 বিট 1 ক্যারেক্টার, যেটাকে আমরা ওয়ার্ডও বলি, ওয়ার্ডও বলি, ওয়ার্ড, ঠিক আছে? আচ্ছা, কোন সংখ্যা পদ্ধতির ভিত্তি, মানে কোন সংখ্যা পদ্ধতির ভিত্তি হলো কি? মানে সংখ্যা পদ্ধতির ভিত্তি আসলে বলতে আমরা কি বুঝি? বেস কাকে বলে? মানে বেস, বেস হচ্ছে কি?
স্যার ওই সংখ্যা পদ্ধতি ব্যবহৃত চিহ্ন অঙ্কগুলো, কতগুলো
হ্যাঁ, ওই সংখ্যা পদ্ধতির ভিত্তি হলো ওই ব্যবহৃত মৌলিক চিহ্নের সংখ্যা, যেমন 0 থেকে 9 পর্যন্ত, এটা হচ্ছে আমাদের ডেসিমাল সংখ্যা পদ্ধতির মৌলিক সংখ্যা। তাহলে কয়টা? 0 থেকে 9 পর্যন্ত 10টা, এই 10 হচ্ছে তাহলে আমাদের দশমিক বা ডেসিমাল সংখ্যা পদ্ধতির বেস বা ভিত্তি। এরকম বাইনারি 2টা, অক্টালের 8টা, হেক্সাডেসিমালের 16টা, এরকম। আচ্ছা, একটি সংখ্যায় থাকতে পারে কি কি থাকতে পারে একটা সংখ্যায় বলেন তো? একটা সংখ্যায় কি কি থাকে? একটা সংখ্যায় কি কি থাকে দেখেন, কি কি থাকে আমরা একটু দেখি।
পূর্ণ সংখ্যা ভগ্নাংশ।
29.25, এইটা একটা সংখ্যা, তাই না?
একদম
এইটা সংখ্যাটা, এটাকে কি বলে? Radix point, radix point, radix point বলা হয়। আর এইটা যেটা, এটা হচ্ছে কি ভগ্নাংশের পরের অংশ, তাই না? ভগ্নাংশের পরের অংশ। আর এটা কি পূর্ণ অংশ, এটাকে হলো পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা বা পূর্ণ অঙ্ক। যদি একটা থাকতো তাহলে পূর্ণ অঙ্ক বলতে বলতাম, কিন্তু পূর্ণ সংখ্যা এটা, ঠিক আছে? আচ্ছা, তাহলে কম্পিউটারের আভ্যন্তরীণ কাজ করার জন্য কোন সংখ্যা পদ্ধতি ব্যবহার করে সবাই জানি, বলেন তো? বাইনারি ব্যবহার করা হয়। তবে হেক্সাডেসিমাল অক্টালও কিন্তু কম্পিউটারে ব্যবহার করা হয়। আপনারা এই যে ম্যাক অ্যাড্রেস দেখছেন, ম্যাক অ্যাড্রেস, ম্যাক অ্যাড্রেসে দেখবেন যে এখানে ওই সি ডি এরকম বিভিন্ন হচ্ছে হেক্সাডেসিমাল সংখ্যা কিন্তু ব্যবহার করা হয়। তারপরে কম্পিউটার মেমোরির যে লোকেশন, মেমোরি লোকেশন দেখবেন, এইগুলোর ক্ষেত্রে হচ্ছে আমাদের এই অন্য সংখ্যা পদ্ধতিগুলো ব্যবহার করা হয়। আচ্ছা, বাইনারি সংখ্যা পদ্ধতির বেস কত, ভিত্তি কত, এটা আমরা সবাই জানি 2। দশমিকের 91 এর বাইনারি রূপ কত হবে বলেন? এই যে শর্টকাট এখানেই আসছে, এই দেখেন শর্টকাট কিভাবে আমরা বের করবো এখান থেকে শিখেন। যে বলছিলেন যে শর্টকাট, বাইনারি শর্টকাটটা একটু দেখান, একজন বলছিলেন বাইনারি শর্টকাটটা একটু, তাহলে আমরা দেখি বাইনারি শর্টকাট কি মনে রাখতে হবে, 2 to the power n, তাহলে কত? প্রথমে হচ্ছে 1 2 4 8 16 32 64, ঠিক আছে, তারপরে 128, এইগুলো এরকম 256 বাড়তেই থাকবে, মানে ডাবল ডাবল হচ্ছে। তাহলে আমাদের 91 এইটার এই দুটার মধ্যে ভাগ করবো। আচ্ছা, 91 কোত্থেকে আছে? 128 এবং 64-র মাঝামাঝিতে আছে না?
64 থেকে আছে।
তাহলে আমরা 64 থেকে নিতে পারবো, 128 তো নিতে পারবো না। তাহলে 91 থেকে 64 নেন, 64 নিলাম আমরা, এই যে 64 নিলাম, তাহলে থাকবে কত বলেন তো?
90, 92, 23 হয়ে যাবে। 16 নিতে 16 নিলে হচ্ছে
থাকবে কত? এখানে থাকবে হচ্ছে 20 আর 1 21, 21 আর এখানে থাকবে 6, কত থাকবে? 27 থাকে, তাই না? 27 থাকে না? 64 মানে 21, 21 আর 6, হ্যাঁ, এরপরে 32 আমরা নিতে পারবো।
64, 64 পরে 16 নিলে
তাহলে আছে আমার হচ্ছে 27, তাহলে আমরা 32 নিতে পারবো না, তাহলে আমরা এটা বাদ, তাহলে আমরা 16 নিতে পারবো।
27, 32 পারবে না।
16 নিলাম, যেটা নিব সেটার নিচে একটা 1 দিলাম, যেটা নিব সেটার নিচে 1, তাহলে এখান থেকে 16 বাদ দিলে থাকে কত? 1 আর 1 থাকে 11।
এখানে আমরা কেন 32 দিতে পারবো না? মানে আমি শুধু ওই বাইনারি শর্টকাটটা মানে কোনোভাবেই বুঝতে পারি না, যার জন্য আমাকে মানে ডিটেইলে করতে হয় স্যার। আমাকে একটু বোঝাবেন স্যার, এখানে 32টা কেন নিতে পারবো না? যেহেতু 27 তো 32-এর কাছাকাছি।
আচ্ছা, okay okay okay, let me clear this. আপনার 91 আছে হাতে, হ্যাঁ, 91 থেকে আপনি কোথায় আছে 91টা? 128 এবং 256-র মধ্যে আছে না?
আপু আপনি একটু রেসপন্স করেন, আপনি যেহেতু বুঝেন না, আছে তো এখানে।
জি স্যার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি স্যার, বুঝতে পারছি।
তাহলে আমি 64 নিলাম, তো 64 যদি আমি হচ্ছে 91 থেকে নেই, আমার হাতে আছে 27, তাহলে কি আমি 32 নিতে পারবো 27 থেকে?
না, পারবো না তো।
তাহলে আমি 32 নিতে পারবো না, তাহলে 32 নিতে 0 দিয়ে দিলাম। তাহলে আমি নিতে পারবো 16, কারণ 27-এ 16 ছোট, 27 নিলে 27 থেকে 16 নিলে থাকে 11। ওকে, 11 থেকে আমি 8 নিতে পারবো, 8 নিলে থাকবে কত? 3,
0 1 1
3 থাকবে। তাহলে কি 4 নিতে পারবো? পারবো না, 4-এর নিচে 0 দিলাম। কত নিতে পারবো? 2 নিতে পারবো, 2 নিতে পারবো, 2 নিলে থাকবে 1, 1। তাহলে আমার কত দাঁড়াইলো? 1 0 1 1 0 1 1। তাহলে কোনটা আছে দেখেন তো, 1 0 1 1 0 1 1, এই যে ক নাম্বার,
80 8 নিলাম 8
ঠিক আছে? এটা কি সবাই ক্লিয়ার? এই শর্টকাটটা কি সবাই ক্লিয়ার নাকি বুঝতে পারেন না বলেন?
বুঝতে পারছি স্যার।
ওকে, এইরকম করলে খুব দ্রুত আপনি এমসিকিউর জন্য এটা শিখতেই হবে, এছাড়া কোনো অল্টারনেটিভ উপায় নেই। কারণ আপনি একটা করতে গেলে আপনি কয়টা দাগাবেন, দাগাইতে পারবেন না তো, সময় তো কম। আচ্ছা, সংখ্যা পদ্ধতি প্রধানত কয় ভাগে ভাগ করা যায় বলেন তো?
দুই ভাগে,
কি কি?
পজিশনাল এবং নন পজিশনাল।
একটা হচ্ছে পজিশনাল আর একটা হচ্ছে নন পজিশনাল, ঠিক আছে?
নন পজিশনাল।
যার স্থানীয় মান আছে তাকে পজিশনাল বলি, যার স্থানীয় মান নাই তার নন পজিশনাল বলি। যেমন নন পজিশন হচ্ছে রোমান সংখ্যা, রোমান সংখ্যা এই যে 1 2 এগুলা রোমান সংখ্যা, টালি সংখ্যা, হায়ারোগ্লিফিক্স, এগুলাকে নন পজিশনাল বলে। আর পজিশনাল সংখ্যা পদ্ধতি এই যে ডেসিমাল, অক্টাল, বাইনারি, হেক্সাডেসিমাল, এগুলো হচ্ছে পজিশনাল সংখ্যা পদ্ধতি, ঠিক আছে? তাহলে এটা আমরা পারলাম দুই পদ্ধতি। ভিত্তির উপর নির্ভর করে সংখ্যা পদ্ধতি কত প্রকার? ভিত্তির উপর নির্ভর করে আমরা সাধারণত 4 প্রকার, যদিও আমরা নিজের মতো করে তাহলে একটা সংখ্যা পদ্ধতি বানাইতে পারি, যেটা ধরেন 6 ভিত্তিক বানাইলাম, আমি বানাইতেই পারি। 6 ভিত্তিক সংখ্যা পদ্ধতি বানাইলে তার অঙ্কগুলো কি কি হবে বলেন?
0 থেকে
0 থেকে 5 পর্যন্ত হবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে কোন অবস্থানগত সংখ্যা পদ্ধতি নয়, কোনটি অবস্থানগত সংখ্যা পদ্ধতি নয়?
মিশরীয় হরফ পদ্ধতি।
মানে মিশরীয় হরফ পদ্ধতি এটা না, ষোড়শ যেটা মানে হচ্ছে কি হেক্সাডেসিমাল, বাইনারি তো বুঝি, অষ্টক মানে অক্টাল আর কি, অক্টাল, ঠিক আছে? আচ্ছা, পজিশনাল সংখ্যার মান নির্ণয় করতে প্রয়োজন কি প্রয়োজন?
স্থানীয় নিজস্ব মান, সংখ্যাটির বেস,
অঙ্কের নিজস্ব, অঙ্কের যে নিজস্ব মান, অঙ্কের নিজস্ব মান তো লাগবেই, তারপরে যে সংখ্যাটির বেস লাগবে, অঙ্কের স্থানীয় মান লাগবে, তিনটাই মূলত আসলে আমার লাগে। এখানে উত্তরটা এখানে দেওয়াই আছে যদিও। আচ্ছা, নিচের কোনটি নন পজিশনাল সংখ্যা পদ্ধতির উদাহরণ বলেন? এত সহজ জিনিস, দেখলেই পারবেন। কোনটি? এই রোমান সংখ্যা। এরকম আরো আছে কি ট্যালি সংখ্যা, ট্যালি, তারপরে আর একটা আছে হায়ারোগ্লিফিক্স, এটাও হচ্ছে আমাদের নন পজিশনাল সংখ্যা পদ্ধতি। তারপর মিশরীয় অনেক সংখ্যা পদ্ধতি ছিল আরো, যে সাইন চিহ্ন টিহ্ন ব্যবহার করা হয়তো এগুলা। আচ্ছা, এখানে এই যে 12, এটা দেখেন, এটা বলে, এটা করেন তো আপনারা, এই যে 12 এর সমকক্ষ বাইনারি কোনটা হবে বলেন?
হবে
1100।
এটার শর্টকাট, এইটার শর্টকাট, এইটার শর্টকাট লাগবে, এটারও শর্টকাট,
148।
এটারও শর্টকাট বের করা যায়।
7 8 4 12
এই 12, 12 ভাগ করেন, 12 8 4 12,
1100।
0 0 11 0।
এই যে এটা। আচ্ছা, উপরের চিত্র অনুযায়ী মান কত হবে বলেন তো?
কি স্যার বুঝিনি।
স্যার কোথায় লাগালেন?
এটা কি, এইটা এই জিনিসটা কি, এই জিনিসটা কি বলেন তো আপনারা যারা সিএসসি আছে তারা অবশ্যই এটা পারা উচিত।
স্যার উপরেরটা 37-এর খ স্যার, উপরে এটা 37-এর খ, উপরে 37-এর খ উপরে দেখাই, নিচে দেখাইছেন আপনি।
বলেন এটা কি? হ্যাঁ,
Digital 00 I
আচ্ছা এইটা হবে, এই তো। আচ্ছা দেখো, কোটা সমস্যা না, এটা পরবর্তী সংখ্যা কত এটা আমরা দেখতেছি, কিন্তু এইটা বলেন তো,
1011, তাহলে 1 2 4 8, তাহলে 11 হবে স্যার।
এটার সংখ্যা আমরা সবাই জানি, এটার পরবর্তী সংখ্যা কত, এটা কত, এটা কত আগে বলেন।
12 হবে, 12 12, ওই যে 1100, 12, 12-র মান আছে 1100।
এইটার মান 11, তাহলে এটার পরবর্তী সংখ্যা কত? 12, 12 বাইনারি কত?
12 1100।
1100।
হ্যাঁ এইটাই, এটারও ক্ষয় হবে আনসার মূলত, ঠিক আছে। আচ্ছা এই যে এইটা দেখেন, এইটা 39 নাম্বার, এইটা আপনারা বলেন যারা সিএসসি পড়ছেন, বলেন এইটা এই জিনিসটা কি আসলে?
স্যার ক নাম্বারটা হবে?
ডিজিটাল
আরে ক খ সেটা তো পরের বিষয়, এটা পারবেন সবাই, কিন্তু এই জিনিসটা কি সেটা বলেন।
Digital signal.
এটা হচ্ছে ডিজিটাল সিগন্যাল, thank you, আপনি এটা পারছেন এই জন্য।
বুঝা যায় স্যার, স্যার আমাদের মাথায় ঢুকবে না এটা।
এটা হচ্ছে ডিজিটাল সিগন্যাল। অ্যানালগ সিগন্যাল কিরকম হয়? এরকম, তাই না?
0 1
অ্যানালগ সিগন্যাল, আর এটা হচ্ছে ডিজিটাল সিগন্যাল, এটা বলে ডিসক্রিট আর এটা হচ্ছে কন্টিনিউয়াস। আচ্ছা তাহলে এইখানে কি হয়েছে, এখানে যখন আমাদের ডিজিটাল সিগন্যাল যখন যেটাকে আপ হয়, আপ স্ট্রিম, সেটা হচ্ছে 1, আর ডাউন স্ট্রিম 0, 1 1 0।
30 0 34
তাহলে কত, কোনটা আছে আমাদের আনসার?
100 100 11।
1 1। আনসার এরকম আছে আমাদের 1 0 1 1 0 0, ওই যে এইটা ক নাম্বারে আছে, ক নাম্বারে আছে।
জি স্যার, কোন 100 11।
আচ্ছা এই যে এইটা আসে, এই এত সমতুল্য বাইনারি সংখ্যা কত?
তাহলে
দেখেন এইটা আমি অঙ্ক না করে এটার উত্তর বলতে পারবো কিভাবে জানেন? এখানে দেখে না, এই যে 40-এর ক এটা দেখে না, কিভাবে দেখেন, ওইটা বাদ দিলাম আমি। এই যে দেখেন আমি একটা সংখ্যা লিখি, আপনারা দেখেন এটা পারেন কিনা, 7 2 5।
0
এইটা আপনি অঙ্ক ক্যালকুলেশন না করেও পারা সম্ভব, ঠিক আছে? কিভাবে দেখেন আমি বলি, এটার প্রথম হবে কত জানো? প্রথম হবে 1, প্রথম হবে 1,
1 point
0.1
তারপরেরটা হবে 0, ঠিক আছে, তারপরেরটা হবে 1, তারপরেরটা হবে 1,
আলমগীর ভাই, আপনি একটু মিউট করেন।
তারপরেরটা হবে 1, তারপরেরটা হবে 0। এই যে এইটা আমি দেখে কেমনে বলতেছি বলেন তো, এটা কেমনে বলতেছি? এরকম একটা সংখ্যা দেখে কেমনে বলতেছি? এটা মনে মনে একটা আপনি হিসাব করবেন যে যদি 500.500 এর চেয়ে ছোট হয়, এর চেয়ে ছোট যদি কোনো হয় ইয়ার পরে, তাহলে সেটা সবসময় জিরোই হবে, কারণ 5 দুগুণি 10, তখনই শুধুমাত্র 1 পাই। এরপরে হইলে আপনি পূর্ণ সংখ্যা 0 পাবেন, আর 5-এর উপরে যদি হয় তাহলে সেটা সবসময় 1 পাবেন। যেমন 725, এটার 2 দ্বারা গুণ করলে কত হবে? 1450। 1450 হলে মানে কি? 1450 মানে এখানে একটা পূর্ণ সংখ্যা আপনি পাবেন। এরপরে 450 থাকে, 450 যদি 2 দ্বারা গুণ করেন তাহলে কত হবে? 800, 900 হয়, 900। তো 900 হলে আমার হচ্ছে এইখানে দেখা যাবে 0 থাকবে, এই যে 0। তারপর 9 দুগুণি 1800, 1 পাবেন। 1800 মানে কি 8, 8 দুগুণি 16, আবার 1 পাবেন, ঠিক আছে। তারপর 16 মানে 4, 16, 16 মানে 6, 6 দুগুণি 1 পাবেন, এখানে 6 দুগুণি 12, এরপর একটা 0 পাবেন, এরপর একটা 0 পাবেন, এইভাবে চলতে থাকবে। 2 দুগুণি 4, 4 দুগুণি 8, এরপরে আবার যাই 1 পাবেন। এটা আসলে মুখস্থ করার দরকার হয় না, মানে এটা ক্যালকুলেশন করার দরকার হয় না, এটা আপনি একটা চোখ বুলাইয়া জাস্ট মনে মনে ক্যালকুলেশনটা করলেই হয় যে 2 দ্বারা গুণ করলে আমার একের উপরে যায় কিনা, ঠিক আছে। এটাও সেম, এই 852 এইটাও 8 দুগুণে 16, প্রথমবার কি হবে? 1 হবে অবশ্যই। প্রথমে আমি দেখে বলতেছি, তাহলে 0 যেটা হবে এই দুইটা প্রথমেই বাদ, এই দুইটা প্রথমেই বাদ, 8 দুগুণে 16। এরপরে 8 দুগুণে 16 যদি হয় আর 75 দুগুণে 150 হবে, তার মানে কত? 150। এখানে 16 আর হচ্ছে আপনার আরো এক 17, মানে 17.5 হবে আর কি, 750 হবে। তো 750 আবার গুণ করেন, আবার 750 দুগুণই হচ্ছে কত হবে? 1500 হবে, ঠিক আছে। আবার 5 দুগুণি 10, এই পর্যন্ত শেষ। তার মানে হচ্ছে এইটাই আনসার হয়, দেখে আমি বুঝতে পারতেছি, মনে মনে ক্যালকুলেশন করলেই হয়। এই যে এগুলো এখন আপনারা পারবেন, আরও পারবেন, এগুলো যত প্র্যাকটিস করবে দেখবেন আপনারা এগুলো এখন অধিকাংশ এগুলোই পারবেন, ঠিক আছে। বুলিয়ান অ্যালজেব্রা পর্যন্ত আমরা আসি নাই, বুলিয়ান অ্যালজেব্রা সাধারণত বাইনারি সংখ্যা ব্যবহার করা হয়, 0 1 ব্যবহার করা হয় বুলিয়ান অ্যালজেব্রা, ঠিক আছে। এইভাবে মূলত এখানে অনেক বাইনারি এমসিকিউ দেওয়া আছে। এই আসলে কি এমসিকিউ বেশি প্র্যাকটিস করা তো দরকার নাই, এমসিকিউ প্র্যাকটিস করার সে মেইন কথা হচ্ছে আপনার মেইন ইয়েটা পড়তে হবে, তাই না? দেখেন আপনারা মেইন নিয়মটা যদি জানেন কত এমসিকিউ প্র্যাকটিস করবেন, এই অধ্যায় থেকে 10,000 এমসিকিউ বানানো সম্ভব, বুঝছেন? 10,000 শুধু অধ্যায় 2 থেকে। এখন আপনি কি 10,000 এমসিকিউ পড়বেন নাকি নিয়ম পড়বেন, নিয়মটা বুঝবেন?